Hello everyone, private tutor চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি চলে এসেছি lakhirbhandar যে ফর্ম, সেই ফর্মটার লেটেস্ট যে ফর্মটা, সেটা কিভাবে সঠিকভাবে পূরণ করলে আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা প্রতি মাসে মাসে পাবেন, তার সঠিক পদ্ধতিটা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন, ভালো করে ফিল আপ করে যদি আপনারা জমা দেন তাহলে আপনাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট lakhirbhandar যে প্রকল্পের টাকা, তাহলে সেটা কিন্তু আপনাদের শুরু হয়ে যাবে, আপনার প্রতি মাসে মাসে আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। তো সেটা কিভাবে সঠিকভাবে আবেদন করবেন, একদম লেটেস্ট যে ফর্ম, সেই ফর্মটাকে আমি স্টেপ বাই স্টেপ করে ফিল আপ করে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। থেকে দুয়ারে সরকার যে ক্যাম্প সেটা শুরু হয়ে গেছে। আপনারা আর দেরি না করে আপনারা অবশ্যই দুয়ারে সরকার ক্যাম্পে যান, সেখান থেকে ফর্মটা সংগ্রহ করুন। সঠিক ফর্ম কেবলমাত্র ওখান থেকেই পাবেন। যদি অনলাইন থেকে বা কোথাও থেকে ফর্ম নিয়ে যদি আপনারা ফিল আপ করে জমা দেন তাহলে সেই ফর্ম কিন্তু সম্পূর্ণভাবে বাতিল করা হবে। দুয়ারে সরকার ক্যাম্প থেকে ফর্ম নিলে আপনাদেরকে এইভাবে একটা স্ট্যাম্প করে দেবে আপনাদের ফর্মে, তো সেই স্ট্যাম্পটা যদি থাকে তাহলে সেটা সঠিক ফর্ম হিসাবে গণ্য করা হবে। তার জন্য আপনারা আর দেরি না করে আপনারা আপনাদের যে এলাকায় রয়েছেন সেখানে খোঁজ নিন, কোথায় কবে দুয়ারে সরকার ক্যাম্প বসছে, সেখান থেকে গিয়ে ফর্মটা নিয়ে ফিল আপ করে জমা দিলে lakhirbhandar এর টাকা কিন্তু আপনারা প্রতি মাসে মাসে আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। সঠিক ফর্মটা ফিল আপ করার জন্য কিভাবে ফিল আপ করবেন তার স্টেপ বাই স্টেপ করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা একবার দেখে নিন। প্রথমে দেখুন ফর্মটা আপনাদেরকে এরকম দেখতে হবে। ফর্ম, এই ফর্মে আপনাদের দুটো পেজ থাকবে, এটা হচ্ছে ফ্রন্ট পেজ। তো দেখুন এই দিকটা হচ্ছে আপনার ব্যাক পেজ, অর্থাৎ ফ্রন্টের পেছন সাইডটাকে আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাক পেজ এটা। এর সঙ্গে আর একটা ফর্ম আপনাদেরকে দেওয়া হবে। তো দেখুন এই ফর্মটা এইরকমভাবে আরেকটা ফর্ম আপনাদেরকে দেওয়া দেওয়া থাকবে, অর্থাৎ এই ফর্মটাকে এটা এটাকেও আপনাদেরকে ফিল আপ করে দিতে হবে। আর এটা হচ্ছে ফর্মের আপনার ব্যাক পেজ। তাহলে বুঝতে পারলেন টোটাল দুটো ফর্ম হবে, চারটে পেজ, অর্থাৎ এটা সম্পূর্ণ ফর্মটাকে ফিল আপ করে জমা দিলে তবেই কিন্তু আপনাদের লক্ষ্মী ভাণ্ডারের যে টাকা সেটা পেতে পারবেন এবং সঠিকভাবে কাজটা আপনার হয়ে যাবে। তো দেখুন যে ফর্মটা প্রথম রয়েছে, এখানে একটা আপনাদের পাসপোর্ট সাইজের ফটোকপি এখানে আটকে নিতে হবে আপনাদেরকে। তারপর অ্যাপ্লিকেশন আইডি, এখানে আপনাদের কোনো কোনো কিছু ফিল আপ করা দরকার হবে না। lakhirbhandar প্রকল্পের জন্য আবেদন যে রয়েছে সেখান থেকে এখান থেকে আমাদের ফিল আপটা আমরা শুরু করব। তবে মনে রাখতে হবে lakhirbhandar প্রকল্পটা কেবলমাত্র মহিলাদের জন্য, কোনো পুরুষদের জন্য নয়, এটা মাথায় রাখবেন। পুরুষদের যদি কোনোভাবে ফিল আপ করে দেন তাহলে সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। এটা কেবলমাত্র পুরো সম্পূর্ণটাই হচ্ছে মহিলাদের জন্য। এবং এই ফর্ম ফিল আপ করতে গেলে মহিলাদের নিজস্ব একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকা জরুরি। নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট না থাকলে, জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে বা যে অ্যাকাউন্টে কেওয়াইসি করা নেই সেই সব অ্যাকাউন্ট যদি আপনারা দেন তাহলে কিন্তু আপনাদের lakhirbhandar ফর্মটা সব কিছু ঠিকঠাক ফিল আপ করলেও আপনাদের অ্যাকাউন্টে টাকা এসে পৌঁছবে না। অর্থাৎ সঠিক অ্যাকাউন্ট হতে হবে, ব্যাংকের কেওয়াইসি যেন করা থাকে এবং যে মহিলা বা যিনি মহিলা অ্যাপ্লাই করছেন তার নিজস্ব কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট হতে হবে। ঠিক আছে, প্রথমে এখানে একটু দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনাদের কোনো কিছু ফিল আপ করতে হবে না, চলে আসবেন সরাসরি নিচের দিকে। করতে হবে প্রথমে এখানে দেখুন আধার নাম্বার যেটা রয়েছে, তা আপনার যে আধার নাম্বার যেটা রয়েছে সেই আধার নাম্বারটা এখানে আপনারা ফিল আপ করে দেবেন। আমি একটা এক্সাম্পল হিসাবে আপনাদেরকে দেখানোর বা বোঝানোর চেষ্টা করছি। আপনাদের যে আধার কার্ডের নাম্বার হবে সেই আধার কার্ডের নাম্বারটা এখানে আপনারা কিন্তু বসিয়ে নেবেন। আছে, এখানে আপনাদের আধার কার্ডের নাম্বারটা বসাতে হবে। তারপর এখানে অ্যাপ্লিকেন্টের নাম, যিনি অ্যাপ্লিকেশন করছেন তার নাম, এখানে দেখুন তিনটে বক্সে ভাগ করা আছে, first name, middle name, last name. যেমনভাবে আছে তেমনভাবে ফিল আপ করবেন, কোনোভাবে ভুলভাবে ফিল আপ করবেন না। আমি এক্সাম্পল হিসাবে দিয়ে দিচ্ছি, এখানে ধরুন এখানে আমরা লাস্ট লাস্ট নেমে আমরা দিয়ে দিচ্ছি ধরুন সাহা, ঠিক আছে, দিয়ে দিলাম। মোবাইল নাম্বার, যে কোনো একটা মোবাইল নাম্বার, যে যে নাম্বারটা ব্যাংকের সঙ্গে অ্যাটাচ করা আছে সেই নাম্বারটাই দেওয়া ভালো, কারণ আপনাদের প্রতি প্রতি মাসে মাসে টাকা ঢুকলে আপনাদের কাছে মেসেজ চলে আসবে। আমি একটা এক্সাম্পল হিসাবে দিচ্ছি, আপনাদের যে মোবাইল নাম্বার থাকবে সেই নাম্বারটা আপনারা এখানে বসিয়ে নেবেন, ঠিক আছে। এখানে আপনারা মোবাইল নাম্বারটা বসিয়ে নেবেন। ইমেল আইডি যদি থাকে দেবেন, যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। তারপর হচ্ছে date of birth, date of বার্থটা এখানে আপনাদেরকে বসিয়ে নিতে হবে। আমি একটা এক্সাম্পল হিসাবে বসিয়ে নিচ্ছি, ঠিক আছে। এজ যদি বইটা যদি নাইনটিন এইট্টি ফাইভ হয় তাহলে আপনার যদি দু হাজার পঁচিশ সাল হয় তাহলে এটা মাইনাস দু হাজার পঁচিশ থেকে নাইনটিন এইট্টি ফাইভ মাইনাস করে যেটা হবে সেটা এখানে আমি বসিয়ে নিচ্ছি, বসিয়ে নিচ্ছি চল্লিশ বছর, ঠিক আছে। তাহলে এটা করলে আপনাদের যে ফ্রন্ট পেজ, যেটা ফার্স্ট পেজ যেটা হলো সেই পেজটা পুরোটা আপনার ফিল আপ হয়ে গেল। ব্যাক পেজে তো দেখুন এখানে যেটা রয়েছে, প্রথম হচ্ছে ফাদার্স নেম, যিনি অ্যাপ্লিক্যান্ট ওনার বাবার নামটা এখানে লিখবেন। আমি মাদার্স নেমটাও আমরা লিখে মাদার্স নেমটা আমরা লিখে নেবো, শাহ লিখে নিলাম। স্পাউস নেম, হাজবেন্ডস নেম আমরা এখানে লিখে নেব, ঠিক আছে। তাহলে এটা আমরা ফিল আপ হয়ে গেল। তাহলে এই পার্টটা আমরা ফিল আপ করে নিলাম। এবার কাস্ট, এসসি এসটি যদি অন্যান্য হয়, যদি এসসি এসটি হয় তাহলে এসসি এসটিতে টিক দেবেন, যদি অন্যান্য হয় তাহলে অন্যান্য ঘরে আদার্সের ঘরে টিক দিয়ে দেবেন। যদি এসসি এসসি বা এসটি হন তাহলে যে সার্টিফিকেট নাম্বার যেটা থাকবে এসসি এসটিতে একটা নাম্বার রয়েছে, সেই নাম্বারটাকে এখানে ফিল আপ করে দিতে হবে। তারপর চলে আসবো সরাসরি নিচের দিকে। এবার চলে আসবো দেখো কন্ট্যাক্ট ডিটেলস। কন্ট্যাক্ট ডিটেলসের মধ্যে হচ্ছে স্টেট রয়েছে ওয়েস্ট বেঙ্গল লেখাই রয়েছে, তারপর ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটা আমরা এখানে লিখে নেবো, পুলিশ স্টেশন লিখে নিলাম, ব্লক মিউনিসিপ্যালিটি মহেশতলা লিখে নিলাম, ওয়ার্ড নাম্বার লিখবেন, বাকি রেস্ট অফ the যেগুলো যেগুলো হবে সেটা লিখে নেবেন। আমি পিনকোডটা লাস্ট টাইম পিনকোডটা লিখে নিচ্ছি, ঠিক আছে। তারপর চলে আসবো ব্যাংক ডিটেলস। এবার যেটা দিতে হবে ব্যাংক ডিটেলস, আমি আগেই শুরুতেই আগে বলে দিয়েছি, এটা কিন্তু যিনি অ্যাপ্লিকেন্ট মানে যিনি যিনি মহিলা অ্যাপ্লাই করছেন ওনার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট হতে হবে, প্রপার যেন কেওয়াইসি করা থাকে, কোনো রকম ব্যাংকের জন্য কোনো রকম অসুবিধা না থাকে, রেগুলার যাতে ট্রানজ্যাকশান করেন সেই ধরনের অ্যাকাউন্টটা দেবেন। মাসে মাসে করে টাকা আসবে, বছরের পর বছর আপনার টাকাটা আসতে থাকবে। তো তার জন্য সঠিক একটা অ্যাকাউন্ট দেবেন, যেটা রানিং অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টটা দেবেন। তাহলে ব্যাংকের নাম আমি ধরলাম S B I, State Bank of India লিখে নিলাম। ব্যাংকের ব্রাঞ্চ, এখানে ব্রাঞ্চ নেম যেটা আছে সেই ব্রাঞ্চ নেমটা লিখে নেবেন।
নাম্বার আপনি, আমি জাস্ট একটা এক্সাম্পল হিসাবে দিচ্ছি, আপনারা আপনাদের যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেবেন, পাসবই ফ্রন্টে লেখা রয়েছে, সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা লিখে নেবেন। আইএফএস কোড যেটা রয়েছে সেই আইএফএস কোডটাও দেখবেন বইতে রয়েছে, সেই বই থেকে লিখে নেবেন, প্রপার দেখে লিখবেন যাতে ভুল না হয়। এখানে আইএফএস কোডটা আপনাদের বই থেকে দেখে লিখে নেবেন। তাহলে লিখলে কিন্তু আপনাদের এই যে ফর্মটা প্রপারভাবে ফিল আপ হয়ে গেল। এবার কথা হচ্ছে এই যে ফর্মটা আছে তার সঙ্গে কি কি জিনিস আপনাকে জমা দিতে হবে। প্রথমে দেখুন যেটা রয়েছে কালার পাসপোর্ট সাইজ ফটো, যদি আপনি ওটা তো প্রথমে আপনাকে দিতেই হবে, তাহলে এখানে টিক দেবেন। Copy of Aadhaar card, Aadhaar কার্ডের জেরক্স, তাহলে এখানে আপনারা টিক দেবেন। আর যদি এসসি এসটি হন, ওখানে যদি অপশান দিয়ে যদি আপনারা টিক দিয়ে থাকেন তাহলে এখানে টিক দেবেন। এসসি এসটির যে সার্টিফিকেট আছে, এসসি বা এসটির যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটাকে জেরক্স করে এখানে দেবেন। কপি অফ ব্যাংকের পাসবই, পাসবুক বুকের পাসবই, ব্যাংকের পাসবইয়ের ফ্রন্ট পেজ আপনাকে জেরক্স করে দিতে হবে, এখানে টিক দেবেন। আদার্স যদি অন্য কিছু যোগ করেন তাহলে এখানে টিক দেবেন, নাহলে এখানে টিক দেওয়ার দরকার নেই। এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে কিন্তু ফর্মের সঙ্গে ফিল আপের সঙ্গে জেরক্স কপি অ্যাটাচ করে দিতে হবে। কোনো কিছু না দিলে কিন্তু যে কোনো জিনিস একটা যদি আপনি না দেন তাহলে কিন্তু আপনার ফর্মটাকে বাতিল করা হবে, ঠিক আছে। এরপর চলে আসবো সরাসরি নিচের দিকে। এবার যিনি অ্যাপ্লিক্যান্ট তিনি এখানে সাইন করে নেবেন, তাহলে সাইন করে দিলাম। এখানে ডেট যবে ফিল আপ করছেন সেই ডেটটা এখানে আপনাকে বসিয়ে নিতে হবে, তাহলে এখানে সেই ডেটটা আপনারা বসিয়ে নেবেন, ঠিক আছে। এখানে কাজ কমপ্লিট হয়ে গেল। এবার চলে আসবো অ্যাকনলেজমেন্ট পার্টে। অ্যাকনলেজমেন্ট পার্টে কি লিখবেন? আই, আপনার নাম লিখবেন এখানে। ওয়াইফ অফ, যদি ডটার অফ হয় তাহলে ডটার অফ লিখবেন, যদি ওয়াইফ হয় তাহলে ওয়াইফ অফ লিখবেন, বিবাহিত হলে ওয়াইফ অফ লিখবেন, ডটার বিবাহিত না হলে তাহলে ডটার অফ লিখবেন। তাহলে আমি ওয়াইফ অফ লিখে দিচ্ছি। অ্যাপ্লিক্যান্ট ডেটটা, আজকের ডেটটা লিখে দেবেন, যে ডেটটা আপনারা ফিল আপ করছেন লিখে দিলাম। এটা ইংলিশে, কেউ যদি চায় বাংলাতেও ফিল আপ করতে পারবেন। এখানে মোবাইল নাম্বারটা, যে মোবাইল নাম্বারটা ওখানে দিয়েছেন সেই মোবাইল নাম্বারটা এখানে আপনাকে ফিল আপ করে নিতে হবে। আধার নাম্বারটাকে এখানে আরেকবার ফিল আপ করে দিতে হবে। এখানে কিন্তু আপনি আর কিছু করবেন না, এখানে যিনি আধিকারিক থাকবেন তিনি স্বাক্ষর করে এটা আপনাকে জমা নিয়ে নেবে। এর সঙ্গে আর একটা পার্ট যে ফর্মটা আছে সেটা কিন্তু অবশ্যই ম্যান্ডেটারি, সেই ফর্মটাকে আপনাকে কিন্তু ফিল আপ করে দিতে হবে, যেটা হচ্ছে এটা আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র। তাহলে এটা ইংলিশেও আছে, বাংলাতেও আছে। যিনি ইংলিশে ফিল আপ করবেন ইংলিশে করবেন, যিনি বাংলায় করবেন বাংলায় করবেন। যদি বাংলায় করেন তাহলে আমি আপনার আধার নামটা, আধার নাম্বারটা এখানে লিখবেন, লেখার পর এখানে আপনি স্বাক্ষর বা সাইন করে দেবেন, সিগনেচারটা করে দেবেন। করে দিলে তার সঙ্গে যে যে জেরক্স কপিগুলো আপনাদেরকে বললাম সমস্ত সঠিকভাবে জেরক্স কপিগুলো নিয়ে যদি আপনারা জমা দেন তাহলে কিন্তু আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকা পেতে শুরু করবেন। অর্থাৎ সঠিকভাবে ফিল আপ করলে তবেই কিন্তু পাবেন, যদি কোনো রকম ভুল তথ্য দিয়ে বা ভুলভাবে ফিল আপ করেন তাহলে কিন্তু আপনারা কোনো টাকা পাবেন না। আশা করি বোঝাতে পারলাম। তাহলে এইভাবে ফিল আপ করে আপনারা অবশ্যই জমা দিন, তাহলে আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের যে প্রকল্পের যে টাকা সেটা আপনারা পেতে শুরু করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ভিডিওটা থেকে আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা সবার আগে পেয়ে যান।
আর তার সঙ্গে PRIVATE TUTOR চ্যানেলটা অবশ্যই ভিজিট করতে ভুলবেন না কিন্তু। এখানে আমি ব্যাংকের ফর্ম ফিল আপ, ration কার্ডের form fill up, education related video, সমস্ত ধরনের অ্যাপ্লিকেশন, সমস্ত ধরনের ভিডিও আমি দিয়ে রাখি। তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সেও আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা অবশ্যই ডিসক্রিপশান বক্সটাও একবার ভিজিট করবেন।